একটি সুসংবাদ, আমরা যাদের বিদেশি রেমিটেন্সে আমাদের দেশ চলে, যাদের রেমিটেন্সে আমাদের পেটের ভাত জোগাড় হয়, তারা কিন্তু এতদিন ভোট দেওয়ার জন্য কোনো সুযোগ ছিল না। বর্তমান সরকার তাদের যে ভোট দেওয়ার জন্য একটা সুযোগ করে দিছে, তারা তাদের ভোট প্রয়োগ করে দেশের উন্নয়নে শরিক হইতে পারবে। আমরা বিগত 16 বছর নির্বাচন হইতে, সুষ্ঠু নির্বাচন হইতে বঞ্চিত ছিলাম। 2024 সালের ছাত্র গণজমায়েতের আন্দোলনের প্রেক্ষিতে স্বৈরাচারী হাসিনা সরকার পালাইয়া যাওয়ার পর হইতে দেশে সুষ্ঠু নির্বাচনের আবহাওয়া সৃষ্টি হয়েছে। সেই আবহাওয়ায় বিভিন্ন দল মত সবাই নির্বাচনের জন্য প্রস্তুতি নিতেছে। সেই প্রস্তুতিতে আমরাও দেশবাসীর সাথে আনন্দ উপভোগ করব। আসেন, আমরা সব দেশবাসীকে আহ্বান জানাই, আমরা দল মত নির্বিশেষে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আগামী জাতীয় সংসদে প্রেরণ করি। শেখ হাসিনার স্বৈরাচারী আমলে 5 থেকে 6% অথবা 7% ভোট কাস্ট হইতো, কিন্তু তারা কিন্তু মিথ্যার আশ্রয় নিয়ে 50 থেকে 60% ভোট কাস্ট করত। এটা একটা জ্বলন্ত মিথ্যাবাদী, জ্বলন্ত একটা খারাপ দৃষ্টান্ত হিসেবে থাকবে চিরদিন। দেশবাসীকে একটা ভালো নির্বাচন উপহার দেওয়ার জন্য দল মত নির্বিশেষে মা বোনদেরকে ঘর থেকে নিয়ে আমরা ভোট কেন্দ্রে যাব এবং যার যার ভোট যার যার বাক্সকে আমরা প্রেরণ করব। আমরা চাই দেশের সুষ্ঠু একটা নির্বাচন হোক, দেশের জনগণ শান্তিতে সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা রেখে যার যার ভোট কেন্দ্রে যাব, যার যার প্রতীকে যার যার ভোটটা দিব। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাইকে বলবো, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব।